জাতীয় দলে ফিরে আসার কঠিন লড়াইয়ের গল্প শোনালেন মোহাম্মদ নাঈম শেখ। সম্প্রতি ডেইলি সানকে দেওয়া সাক্ষাৎকারে দুই বছর পর কিভাবে আবারও জাতীয় দলে ফিরলেন সেই বিষয়ে সাক্ষাৎকার দিয়েছেন নাঈম শেখ। সেখানে তিনি জানিয়েছেন, আমি ছক্কার পর ছক্কা মারতাম, কেউ থাকতো না, শুধু আমি আর আমার কোচ। একদিন সকালে আমার কোচ আনোয়ার ভাই একবার আমাকে বলেছিলেন, তুমি কি বোলারের মাথার উপর দিয়ে মিড অফ বা মিড অনের উপর দিয়ে বুকের উপরে বল মারতে পারো? আমার প্রতিক্রিয়া ছিল, হ্যাঁ।
তারপর কোচ বলল,
তুমি কি পাগল? তারপর এটা আমাকে ভাবতে বাধ্য করলো, হয়তো এটা একটা ভালো সিদ্ধান্ত। আমরা এটা নিয়ে কাজ শুরু করলাম। নতুন শট শিখতে হাজার খানেক বল খেললে হয়ে যায়, সেখানে আমার মনে হয় আমি নেটে দশ হাজার বার এই শট মারতাম। ফলে কয়েক মাস ধরে আমার বুকে কালশিটে দাগ পড়ে গিয়েছিল। আমার কোচ আমাকে হকি বল দিয়ে মারতেন, আর তাতে ভীষণ ব্যথা হতো। পর্যায়ে আমি আর সহ্য করতে পারছিলাম না, তাই আমরা হকি বলগুলো টেপ করে ধরে রেখেছিলাম। পরিশ্রম আসলে কখনো কারোর সাথে বেইমানি করে না। নাঈম শেখ পরিশ্রম করেছেন, জীবন তাকে ফিরিয়ে দিয়েছে দুই হাত ভরে। আশা করি নাইমের এবারে কামব্যাক হবে দেখার মতো অসাধারণ।